আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy থেকে তোমাদের স্বাগত। এই মুহূর্তে আমি ষান্মাসিক পরীক্ষা প্রশ্নের উত্তর শ্রেণী সপ্তম বিষয় গণিত দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। দেখো, 2 নম্বর প্রশ্নে বলা হয়েছিল সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা করো। তাহলে কি হ্যাঁ, উত্তর হচ্ছে হ্যাঁ, সংখ্যাগুলো সূচকারে প্রকাশ করা যাবে। আমরা সঞ্চয়ের ছক থেকে পাই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম মাসে ধারাবাহিক সঞ্চয় হচ্ছে 3, 9, 27, 81, 243 টাকা। উভয় সঞ্চয়ের টাকাকে আমরা সূচকারের নিচে এইভাবে করতে পারি, যেমন কি 3-এর উপর পাওয়ার 1, 3-এর উপর পাওয়ার 2, 3-এর উপর পাওয়ার 3, 3-এর উপর পাওয়ার 4 এবং পাওয়ার 5 ডট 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 3-এর উপর পাওয়ার n টাকা। তাই উপরে বর্ণনা থেকে বলা যায় যে সঞ্চয়ের ছক থেকে পাওয়া সংখ্যাগুলো সূচকের মাধ্যমে প্রকাশ করা সম্ভব। এরপর 3 নম্বরে কোশ্চেনে বলা হয়েছে, দেখো পঞ্চম মাসে তোমার সঞ্চয় পরিমাণ কত টাকা হবে। উপরোক্ত শর্ত মোতাবেক আমরা সঞ্চয়ের টাকার পরিমাণ পঞ্চম মাসে হবে তাহা ধারাবাহিকভাবে উপস্থাপন করা হবে। প্রথম মাসে 3 টাকা, দ্বিতীয় মাসে 3-এর সাথে 3 গুণ অর্থাৎ 9 টাকা, তৃতীয় মাসে আছে 9-এর সাথে 3 গুণ 27 টাকা, চতুর্থ মাসে 27-এর সাথে 3 গুণ 81 টাকা এবং পঞ্চম মাসে 27-এর সাথে 3 গুণ অর্থাৎ 143 টাকা। তো পঞ্চম মাসে সঞ্চয়ের পরিমাণ হবে 243 টাকা, এখানে হবে 243 টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা সপ্তম শ্রেণী গণিত দ্বিতীয় পর্ব অর্থাৎ 2 এবং 3 অ্যান্সার আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দাও এবং পরবর্তী প্রশ্নের অ্যান্সার পেতে চ্যানেলটিকে subscribe করে এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।